Asalaamu As Alaikum, my dear lovely viewers. You are highly welcome to Easy English Learning YouTube channel. Dear viewers, today we learn some facts of our life. It is an important video, so watch this video very carefully. Facts of life, number one, don't be afraid of losing someone. হু লাকি টু হ্যাভ ইউ এমন কাউকে হারানোর ভয় পাবেন না যে আপনাকে পেয়ে ভাগ্যবান বলে মনে করে না দে গুড থিংস ইউ হ্যাভ ওয়ারেন্ট ফেইংশন টু বিফোর জীবনের খারাপ জিনিসগুলির জন্য কৃতজ্ঞ হন তারা আপনার চোখ খুলে ভালো জিনিসগুলো দেখতে যা আপনি আগে মনোযোগ দেননি নাম্বার থ্রি স্মাইল লাইক like fight like you have ফাইট lost, love like you have লাভ লাইক hurt, and নেভার like হার্ট is no tomorrow. এমন এমনভাবে হাসুন যেন আপনি কখনো কাঁদেননি এমনভাবে যে আপনি কখনোই হারেননি এমনভাবে ভালোবাসুন যেন আপনি কখনো কষ্ট পাননি এবং এমনভাবে বাঁচুন যেন আগামীকাল নেই নাম্বার ফোর ইফ ইউ মিস সামন টেল দেম ইফ ইউ লাভ সামন শো ইট লাইফ ইস টু শর্ট টু কিপ ইউর ফিলিংস ইনসাইড আপনি যদি কাউকে মিস করেন তাকে বলে দিন আপনি যদি কাউকে মিস করেন তাহলে তাদের বলুন কাউকে ভালোবাসলে দেখান আপনার অনুভূতি ভিতরে রাখার জন্য জীবন খুবই ছোট নাম্বার ফাইভ স্টে লয়াল স্টে ফেইথফুল এস্টে ট্রু অনুগত থাকুন বিশ্বস্ত থাকুন সত্য থাকুন নাম্বার সিক্স পিপল স্টার্ট টু মিস ইউ মোর সি হাও মাস আপনাকে আরো মিস করতে শুরু করে যখন তারা দেখে যে আপনি তাদের ছাড়া কতটা সুখে আছেন নাম্বার সেভেন ইফ ইট ইস নট মিন টু বি ডোন্ট ফোর্স ইট ইফ ইট ইস মিন টু বি ডোন্ট ফাইট ইট যদি এটি হওয়ার উদ্দেশ্য না হয় তবে জোর করবেন না যদি এটা বোঝানো হয় তাহলে যুদ্ধ করবেন না নাম্বার এইট ডোন্ট লুক ব্যাক অ্যান্ড ওয়ান্ডার ওয়াই থিংস ওয়েন্ট রং ডোন্ট রিগ্রেট নট ডুইং মোর ইট হ্যাপেন ফর এ রিজন ইওর বেটার ডেস আর অ্যাহেড অফ ইউ পিছনে ফিরে তাকাবেন না এবং ভাববেন না কেন জিনিসগুলি ভুল হয়ে গেছে বেশি না করার জন্য আফসোস করবেন না এটি একটি কারণে ঘটেছে আপনার আরো ভালো দিন আপনার সামনে দ্য হার্ডেস্ট লেসন্স টু লার্ন অ্যাবাউট লাভ প্রেম সম্পর্কে শেখার সবচেয়ে কঠিন পাঠ নাম্বার ওয়ান দ্য মোর ইউ কেয়ার দ্য মোর ইউ লুজ আপনি যত বেশি যত্ন করবেন তত বেশি আপনি হারাবেন নাম্বার টু ইউ আর নট রিক টু সেট ইউর সেলফ অন ফায়ার টু কিপ আদার পিপল ওয়ার্ম অন্য লোকেদের উষ্ণ রাখার জন্য আপনাকে নিজেকে আগুন লাগাতে হবে না নাম্বার থ্রি লাইফ ইজ টু শর্ট টু থিঙ্ক সামান ইজ আউট অফ ইউর লিগ কাউকে আপনার লিগের বাহিরে ভাবতে জীবন খুব ছোট নাম্বার ফোর দ্য বেস্ট অ্যাপোলজি ইজ চেঞ্জ বিহেভিয়ার সর্বোত্তম ক্ষমা চাওয়া হল পরিবর্তিত আচরণ নাম্বার ফাইভ ইউর রিলেশনশিপ উইথ ইউর সেলফ সেটস দ্য টোন ফর এভরি আদার রিলেশনশিপ ইউ হ্যাভ নিজের সাথে আপনার সম্পর্ক আপনার অন্য প্রতিটি সম্পর্কের জন্য সুর সেট করে নাম্বার সিক্স ওয়েন ইউ হ্যাভ আ গুড হার্ট ইউ ডু নট লুজ পিপল পিপল লুজ ইউ যখন আপনার মন ভালো থাকে তখন আপনি মানুষকে হারাবেন না মানুষ আপনাকে হারাবে নাম্বার সেভেন ইট ইস ওকে টু ডিসপেয়ার আনটিল ইউ ফিল লাইক ইউ এগেইন যতক্ষণ না আপনি আবার আপনার মতো অনুভব করছেন ততক্ষণ অদৃশ্য হয়ে যাওয়া ঠিক আছে নাম্বার এইট গ্রোয়িং সামটাইমস মিন্স লিভিং পিপল বিহাইন্ড কখনো কখনো বড় হওয়া মানে মানুষকে পিছনে ফেলে যাওয়া নাম্বার নাইন ওয়েন অ্যা ভার্শন অফ ইউ এন্ডস সো উইল দ্য কানেকশন অ্যাটাচড টু এইট যখন আপনার একটি সংস্করণ শেষ হয় তখন এটির সাথে সংযোগগুলিও থাকবে টোয়েন্টি ওয়ান সাইন্স দ্যাট আর্সন ইজ ফিওর হার্টেড একজন ব্যক্তি খাটি হৃদয়ের একুশটি লক্ষণ রয়েছে নাম্বার ওয়ান দ্য ইন্টার আ রুম অ্যান্ড এভরি ইজ হ্যাপি তারা একটি ঘরে প্রবেশ করে এবং সবাই খুশি বা সবাই খুশি হয়ে থাকে নাম্বার টু এভরিওান অস টু বি বিড অর অ্যাট লিস্ট সিট ক্লোজার টু দেম সবাই কাছাকাছি থাকতে চায় বা অন্তত তাদের কাছাকাছি বসতে চায় নাম্বার থ্রি ম্যাটার অ্যালট তাদের মতামত অনেক গুরুত্বপূর্ণ নাম্বার ফোর দে গিভ অ্যাডভাইসেস দ্যাট আর হেল্পফুল অ্যান্ড টেক হেন সিরিয়াসলি তারা পরামর্শ দেয় যেগুলি সহায়ক এবং গুরুত্ব সহকারে নেওয়া হয় নাম্বার ফাইভ ওয়েন পিপল টক আার্টেড হারসন we have heard of, without knowing, it's you, then you are very pure-hearted. যখন লোকেরা একজন খাটি হৃদয়ের ব্যক্তির কথা বলে যে তারা না জেনে শুনেছে যে এটি আপনি তখন আপনি খুব খাটির হৃদয়ের নাম্বার সিক্স আ পিওর ব্লিডস ইনসাইড ইভেন ওয়ান পিপল দে ডু নট একজন খাঁটি মনের মানুষ যখন অচেনা মানুষ কষ্ট পায় তখনও তার ভিতরে রক্তক্ষরণ হয় নাম্বার সেভেন দেয়ার স্মাইলস আর ইনফেকশাস তাদের হাসি সংক্রামক দেয়ার ডিডস আর রেসপেক্টফুল টু এভরিওান তাদের কাজ সকলের কাছে সম্মানজনক নম্বর নাইন দেভয়েড হার্টিং এন ইয়ান ইভেন এন ইনসেক্ট তারা কাউকে আঘাত করা এড়ায় এমনকি একটি পোকামাকড় নাম্বার টেন পিওর হার্টেড পিপল টেক দেয়ার টাইম টু লিসেন টু আদার্স এন্ড গেট ইভেন এস এ লিডেল সলিউশন টু স্যাটিসফাই আদার্স অর মেক দেম হ্যাপি খাটি হৃদয়ের লোকেরা অন্যদের কথা শোনার জন্য তাদের সময় নেয় এবং অন্যদের সন্তুষ্ট করতে বা তাদের খুশি করার জন্য যতটা সম্ভব সামান্য সমাধান পান নাম্বার ইলেভেন দে আর অ্যাকটিভ ইন চ্যারিটেবল অর্গানাইজেশন তারা দাতব্য সংস্থায় সক্রিয় নাম্বার টুয়েলভ দ্য লাভ পিচস অ্যান্ড প্রে ফর ইট দের দ্য ওয়ার্ল্ড তারা শান্তি পছন্দ করে এবং এর জন্য প্রার্থনা করে তারা বিশ্বের জন্য প্রার্থনা করে নাম্বার থার্টিন দেয়ার তারা ভাগ করে নেয় নাম্বার ফোরটিন সাম্মান উইথ আ পিওর হার্ট ফর গিফটস খাঁটি হৃদয় দিয়ে কেউ ক্ষমা করে নাম্বার ফিফটিন ফর গেট অ্যাবাউট ব্যাড থিংস ভেরি ফাস্ট তারা খারাপ জিনিসগুলি খুব দ্রুত ভুলে যায় নাম্বার সিক্সটিন দে ডিউ অ্যান্ড নো ওয়েন দে মাস্ট অ্যাপোলাইজ তারা করে এবং জানে কখন তাদের ক্ষমা চাইতে হবে নাম্বার সেভেন্টিন দে আর ভেরি গ্রেটফুল ইভেন অ্যাট স্মল থিংস ছোটোখাটো খাটো বিষয়েও তারা খুব কৃতজ্ঞ নাম্বার 18 দে আর ফ্রেন্ডলি টু স্ট্রেঞ্জার্স অ্যান্ড মেক দেম ফিল কমফোর্টেবল ইফ নট ইম্পর্ট্যান্ট তারা অপরিচিতদের সাথে বন্ধুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ না হলে তাদের স্বাচ্ছন্দ্য বোধ করে নাম্বার নাইনটিন শো আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড কাইন্ডনেস তারা বোঝাপড়া এবং দয়া দেখায় নাম্বার টোয়েন্টি পিওর হার্টেড পিপল আর ভেরি গুড ফেয়ারিং খাটি হৃদয়ের লোকেরা খুব ঈশ্বরকে ভয় করে নাম্বার টোয়েন্টি ওয়ান অ্যান্ড দে উইল নট ফর গেট টু ভোট দিস পোস্ট এবং তারা এই পোস্টে ভোট দিতে ভুলবেন না